স্টিভ জবস তার জীবনে ছোট ছোট সিদ্ধান্তগুলোকে কখনো ব্যর্থ মনে করেননি। কলেজে ক্লাসগুলোতে তার আগ্রহে তিনি ক্যালিগ্রাফি শিখেন এবং তিনি পরবর্তীতে তার অ্যাপেল কোম্পানিতে এই ক্যালিগ্রাফি দিয়ে ফিচার তৈরি করেন, যেটা অ্যাপেলকে এক উচ্চতর মাত্রায় নিয়ে গিয়েছিল। স্টিভ জবস বলেছিলেন, তোমার অতীতের বিন্দুগুলো একদিন তোমার ভবিষ্যতের সঙ্গে যুক্ত হবে। সত্যি প্রতিটি চেষ্টা একটি বড় পরিবর্তন আনে। যতটুকু আল্লাহ তাআলা দিছে, আসলে প্রত্যেকটা মানুষ মৃত্যু পর্যন্ত সংগ্রামের ভিতরেই থাকে। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সফলতা দিয়েছেন এই পর্যন্ত, আপনার অতীত থেকে এখন পর্যন্ত, তো আপনি এই সফলতা যে পেয়েছেন তার পিছনে তো অনেক পরিশ্রম রয়েছে।
জি জি জি।
সেই পরিশ্রম থেকে আপনি আজকের যারা যুব সমাজ আছে, যারা অল্পতে ঘাবড়ে যায়, যারা হতাশায় ভোগে, যারা জীবন নিয়ে দুশ্চিন্তা থাকে, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
না না, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ধৈর্য শক্তি নিয়ে কাজ করতে হবে, যে কোনো কাজ লেগে থাকতে হবে, সফলতা একদিন আসবেই।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যে কোনো কাজে, যে কোনো সেক্টরে হোক, তাকে লেগে থাকতে হবে, ওই সেক্টরে লেগে থাকতে হবে।
যে কোনো লেগে থাকতে। জি।
তো আলহামদুলিল্লাহ, ভাই একজন কৃষক মানুষ, তিনি বাড়িতে কৃষিও করে, আবার আবার আপনার উনি গবাদি পশুও পালন করে।
Farmer farmer farmer.
তো আল্লাহ তাআলা ওনাকে এই কৃষিকাজে সফলতা দিয়েছেন। ওনার যে ফার্ম আছে যে গবাদি পশুর, সেখানে আল্লাহ তাআলা ওনাকে তার কর্মের দ্বারা আল্লাহ তাআলা ওনাকে সফলতা দিয়েছেন। তিনি তার কর্মজীবনে কখনোই কাজকে ছোট মনে করেননি, সবসময় নিজের কাজগুলোকে সে নিজের মনে করে সবসময় হাল ধরেছিল। এর জন্য আল্লাহ তাআলা তাকে এখন খুবই ভালো রেখেছে। তো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যুব সমাজকে যে পরামর্শ দিলেন, এটি আসলে যারা যুবকরা দেখবে, যারা জীবনের যে লড়াই সংগ্রামে যারা আপনারা হতাশ হয়ে যান, তাদের জন্য যে কথাটা ভাই তার জীবনের আলোকে পরামর্শ দিল যে আপনারা যে কোনো সেক্টরে যে কোনো কাজে লেগে থাকুন, সফলতা আসবেই, আসতে হবে সফলতা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।